আমাদের মার্কেটে আমি সময় সময় কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম। তারপর কিছু ব্যবসায়ীদের নিয়ে বৈশা টিফিন করতেছিলাম, সেখানে আমার বড় ভাই উপস্থিত ছিল। তারপর তারা বারেক, সুইটি আর আর লিটন, আমি তিনজনকে দেখেছি তারা যা বড় ভাইয়ের সাথে অনেক তর্কাতর্কি করতেছে যে আমাদের মার্কেটে কেন আমরা ঢুকছি, কি কারণে মার্কেটে আসছি, এই যে এই ধরনের উচ্চবাচ্য করতেছে। যে বড় ভাই যা কলারে ধরতেছে পরে আমি তার জিজ্ঞেস করলাম কি হয়েছে, কি সমস্যা, তখন এসে আমাকে চাবি দিয়ে পার মারছে। বারেক এই যেখানে চাবি দিয়ে পার মারছে, এখানে অনেকেই উপস্থিত ছিল। আমরা বসে টিফিন করতেছিলাম। মুস্তফা কামাল আমাদের মার্কেটে ইয়াকুব আলী মাস্টার টাওয়ারে।
দেখছেন যে পাঁচ লাখ টাকা চান্দা চাইছি। আর মার্কেটে যদি আপনারা আইবেন, তাহলে বাপের মার্কেট তো আমরা অস্বীকার করছেন, আপনারা মালিক তো মামলা করছেন কে? কোর্টে তো মামলা রায় লইেন। হ্যাঁ, কথা বুঝে না হয়ে কি এর ফাজলামো?
কি পাইযাবি পাইযাবি?
এই ফাজলামো মানে আমি যেটা কইছি এটার উত্তরটা দেন, আমি যেটা বলি এটার উত্তর দেন।
কামাল ভাই আর আমার হাজবেন্ড, কামাল ভাই সবার বড়, উনি অসুস্থ প্রতিবন্ধী। তো ওরা কামাল ভাই সাথে উনি আর কি গেছে মার্কেটে ভাড়া বিষয়ে আলাপ করতো ভাড়াটিয়াদের সাথে। তো এর মধ্যে বারেক আর আমি ড্রাইভারের বউ দুইজন এসে আসাইরা এই যে আমার হাজবেন্ড অসুস্থ, যে ওনার গলার মধ্যে চিপটা ধরছে বারেক আর ইয়া ওই যে কামাল ভাই চাবি লিঙ্ক দিয়া কামাল ভাই কপালে এভাবে পার মাইরা ইয়ে করছে, ফাটায় লাইছে। ওরা চাইছিল আর কি তাদেরকে হত্যা করার, অনেক সন্ত্রাস বাহিনী নিয়ে গেছিল। যে বারেক আর এই আমি ড্রাইভারের বউ, উনি আর কি শহীদ ভাইয়ের বউ না, এখন উনার ড্রাইভারের সাথে বিয়ে হয়েছে, উনি আমাদের বাড়ির বউ না। আর সাথে ছিল গুন্ডা হিসেবে লিটন ডেনি ছিল, আজিত মেম্বারের ছেলে লিটন। আমাদের রুগী আছে শ্রীপুর হাসপাতালে, এই যে আমরাও আসছি রুগীর সাথে।
এখান থেকে রেফার করছে তাজউদ্দিন হসপিটালে, চোখ ফুলে গেছে, অনেক মারাত্মক হয়েছে, মানে তাজউদ্দিন হাসপাতালে আর কি রেফার করছে নেওয়ার জন্য। অনেক রক্তক্ষরণ হয়েছে, উনি আবার ডায়াবেটিসের রোগী।
আমরা আশঙ্কা করতেছি যে চোখ নষ্ট হয়ে যায় কিনা, মানে
ঘটনা তখন সাড়ে ছয়টা সাড়ে ছয়টা।
সময় লাগছে।
পরে আমরা বাসা থেকে আইসা দেখি অবস্থা, পরে আমরা তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে আসছি, ভাড়াটিয়ারও আসছে কিছু।
মাস ধরে মার্কেটে ভাড়া
তিন মাস ধরে আমাদেরকে ভাড়া দেয় না, আমরা
না না ভাড়া হচ্ছে মানে উঠায়
ভাড়া উঠায় নিতেছে তারা সন্ত্রাস বাহিনী দিয়া, আমাদেরকে মিয়া মার্কেটে উঠতেই দেয় না। আজকে গেছিল যে ভাড়াটিয়াদের সাথে ভাড়া বিষয়ে আলাপ করার জন্য, কিন্তু ওরা যাইতে ওরকম ভাবে আঘাত করছে, দলীয় দলীয় শক্তি খাটা ওইরকম করতেছে।
আপনাদের মার্কেট দখল করতে চান।
জি, আমাদের মার্কেট দখল করে তারা ওইরকম করতেছে গত তিন মাস ধইরা, আমাদেরকে মার্কেটে উঠতেই দেয় না। মানে তারা গেছিল আর কি যে মার্কেট ভাড়াটিয়াদের সাথে আলাপ করার জন্য ভাড়া বিষয়ে, তারা পরে ওইরকম গুন্ডা বাহিনী নিয়ে ওদের উপরে আক্রমণ করছে।
দোকানদারদের খোঁজ খবর নেওয়ার জন্য ওই বড় ভাই আর কামাল ভাই গেছিল যে দোকানদাররা কিভাবে ব্যবসা বাণিজ্য ওদের কিভাবে ভালো করে করতে পারতেছে কিনা সেই জন্য।
একদিন পরে দিলেও প্রবলেম নাই।